লিল মুতাফফিফিন। আল্লাহ পাক বলেন মুতাফফিফিন যারা তাদের জন্য জাহান্নাম। কাদের জন্য জাহান্নাম? কথা বলে না। মুতাফফিফিন যারা তাদের জন্য জাহান্নাম। আমার সাথে বলেন মুতাফফিফিন যারা তাদের জন্য জাহান্নাম। মুতাফফিফিন কারা? আল্লাহ তাআলা নিজেই বলেন আল্লাযীনা ইযা তালু আলান নাসি ইয়াস্তাউফুন। যারা মেপে নেওয়ার সময়, ওই যে পাইকারি বাজার থেকে কিনে আনার সময় পরিপূর্ণভাবে হিসাব করে বুঝে নিয়ে আসে, কিন্তু ওয়াইদা কালুহুম আও ওয়াজানুহুম ইউখসিরুন। আল্লাহ পাক সূরা মুতাফফিফিনের মধ্যে সরাসরি কোরআনের আয়াত নাযিল করে জানান, যারা কি করে আনার সময় পরিপূর্ণ, দেওয়ার সময় কম। আছে না নাই? আনার সময় পরিপূর্ণ, দেওয়ার সময় বেচার সময় কম। আল্লাহ পাক বলেন তাদের জন্য জাহান্নাম, তাদের জন্য। তাহলে বুঝে নেন যে যে ভাইরা ব্যবসা করি মাপে কম দেই, এরা জাহান্নামে যাবে। কি যাবে? জাহান্নামে যাবে। আলা ইয়াযুন্নু উলাইকা আন্নাহুম মাবউসুন। আমার ভাইরা লম্বা করার টাইম নাই, তাহলে জাহান্নামে যাইবে। ঠিক আছে হুজুর, আমি তো মাপে কমও দেই না, মাপ দিয়ে বেশিও আনি না, যা আনি তাই বিক্রি করি, তাহলে কি হইবে? কি হইবে? আল্লাহ রাসূল বলেন যারা মাপে কম দিবে না, আল্লাহ রাসূল বলেন আত্তাজিরুস সাদুকুল আমিন মান নাবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন। আর যারা কি হবে? ব্যবসায় আমানতদার হবে, ব্যবসায় মিথ্যা বলবে না, ওজনে কম দেবে না, ওজনে বেশি করে নিয়ে আসবে না, ওজনে মাপার সময় দেওয়ার সময় কম দেবে না, আমানতদারির সাথে ব্যবসা করবে। বলে এই ব্যক্তিকে কিয়ামতের ময়দানে আল্লাহ রসুলের সাথে, নবীদের সাথে, সিদ্দিকিন সালিহিনদের সাথে হাসর করায় দিবেন। বলেন আমিন। আমার ভাইরা, আল্লাহ পাক যেন কবুল করেন। এই জন্য আমার ভাইরা বলতেছিলাম, ব্যবসা যারা করবেন আপনি কয় টাকা দিয়ে কিনেছেন এটা বলার দরকার নাই, স্বাভাবিক মালুম, স্বাভাবিকভাবে আপনি লাভ করেন, আপনি বিক্রি করেন, মাপে কম দেন না, বেশি আইনেন না। আমার ভাইরা, আর এই কথা লেখেন না, বিক্রিত মাল ফেরত নেওয়া হয় না, এই কথা লিখবেন না, এটা মাসালার খিলাফ। কারণ হইলো আপনার মালের মধ্যে যদি ভেজাল বের হয়ে যায় তাহলে অবশ্যই ফেরত নিতে হবে। এই জন্য ব্যবসায়ীদেরকে বলবো, যেই কথা বলে বিক্রি করছো এই কথা যদি কম বেশি হয় তাহলে অবশ্যই তোমাদের ফিরে নিতে হবে। আমার ভাইরা বলতেছিলাম, ও ভাইরা, ব্যবসা করা কিন্তু নবীর সুন্নাত। নবী ব্যবসা করেছেন, আমার নবী ব্যবসা করছেন, আমার নবী ব্যবসা করার জন্য কিন্তু কি গেছেন, সিরিয়ে গেছেন, সামনে গেছেন, গেছেন কিনা? আমার ভাইরা, বন্ধু, ওইদিকে যাওয়ার টাইম নাই। আমি ভাইরা পাঁচ মিনিটের মধ্যে যে কথাটা তুলছিলাম ওই কথাটা হযরতে মুসআব ইবনে উমাইরের কথাটা শেষ করে আমি দিয়ে দেব। কারণ হলো অর্ধেক শুনলেন আর একটু বাকি রয়েছে, না শুনেন মনের মধ্যে হুজুর কি করলো। আমার ভাইরা, মুসআব ইবনে উমাইর এবার মা দেখলো মুসাব ইবনে উমাইর তো কাবু হয় না, তখন মা ছায়ার মধ্যে চলে আসছে। এবার কয় ঠিক আছে, যখন সোজা আঙ্গুলে গিয়ে উঠবে না তাহলে বাঁকা করবো। কি করলো এবার কি করছে, মুসাব ইবনে উমাইর হাত করা পড়াইছে, পাও করা পড়াইছে, ডান্ডা বিড়ি লাগাইছে, খাবার বন্ধ করে দিয়েছে। এবার একদিন দুই দিন তিন দিন চার দিন পাঁচ দিন চলে যায়, খাবার নাই খাবার নাই। মুসাইবের চেহারাটা বড় মলিন হয়ে গেছে। মার এটা সহ্য হয় না, মার এটা সহ্য হয় না। তখন মুসাব ইবনে উমাইরের মা চিন্তা করলো আমার।